ওই যে মোমো টেস্ট করে দেখো।
হট, টেস্টি বাট সো hot, একেবারে মুখ পুড়ে যাবে, সাবধানে খেতে হবে, আস্তে আস্তে খেতে হবে, সুতরাং তাড়াহুড়ো করা যাবে না।
আচ্ছা পিছনে পিছনে আসো। ভিউয়ার্স, এতদিন আমরা খবরে শুনতেছিলাম যে বাণিজ্য মেলায় লোক সমাগম নেই, দর্শনার্থী ভিড় নেই, কিন্তু আজকে বিপরীত অবস্থা। আজকে পাঁচ তারিখ না ছয় তারিখ জানুয়ারির, আজকে কিন্তু মেলায় প্রচণ্ড মানুষের ভিড়। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে শুধু মানুষ আর মানুষ। আমি ভিডিওটি আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে অবশ্যই দেখতে পাবেন যে কি পরিমাণে মানুষ আজকে ভিড় করেছে। আশা করি আপনাদের ভালো লাগবে, উপকারে আসবে। সবাইকে ধন্যবাদ।
কথা বলা যাবে না।
হুম,
পূর্বাচলে আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয়েছে। হৈ হৈ রই রই ব্যাপার, এখানে আসলেই অন্যরকম একটা আমেজ চলে আসে। তো আপনারা সবাই সপরিবারে চলে আসেন এবং এখানে আপনাদের চাহিদা মতো, পছন্দ মতো যে কোনো জিনিস আপনারা নিতে পারবেন, যেটি আমরা সহজে পাই না সেই ধরনের। এবং এখানে উৎসবমুখর পরিবেশ, এই উৎসবমুখর পরিবেশে সপরিবারে সবাই এসে উপভোগ করেন। এখানে সকালবেলা কনকনে শীত এবং এই কনকনে শীতের মাঝেই আমাদের উপভোগ করার সময়, কারণ গরমে কিন্তু অতটা ভালো লাগে না সব কিছু। তাই আসেন, উপভোগ করুন এবং বিনোদনের মধ্যে থাকুন।
এই ভিডিওতে অনেক রেয়ার কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাধারণত আমরা যেগুলো বাইরের কোনো দোকানগুলোতে পাওয়া যায় না কিন্তু মেলাতে পাওয়া যায়, সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে, আপনাদের অনেকেরই উপকারে আসবে।
কেমন কেমন দামের এগুলো?
রায়ানের এই শোরুমে পুরুষ মহিলাদের জন্য অসংখ্য ব্লেজার এবং কোটের কালেকশন রয়েছে এবং প্রাইস হলো দুই হাজার থেকে ছাব্বিশশো টাকা রেঞ্জের মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো ব্লেজার অথবা কোট পেয়ে যাবেন।
জিন্স জিন্সগুলো হলো পঁচিশশো না? একদম।
আর এগুলোও কি একদম আপনার?
এগুলো একদম আমাদের তো ব্র্যান্ডের রায়হান ফ্যাশন।
এই শোরুমে হ্যান্ডিক্রাফটসের অনেকগুলো প্রোডাক্ট পাওয়া যায়, যেগুলো আমাদের ডেইলি লাইফে অনেক সময় দরকার হয়। এগুলো প্রাইস খুব বেশি না, সাইজ অনুযায়ী দুশো থেকে তিনশো টাকার মধ্যেই এখানে অনেকগুলো প্রোডাক্ট পাওয়া যায়। আপনারা এখানে আসতে পারেন।
একদম কি স্যার
বিভিন্ন ওগুলো না না
নিতে পারো, দাম দর করো।
ওগুলা কত করে?
ভিউয়ার্স, মেলা বেশ ভালোই জমছে, নানান রকমের পসরা সাজিয়েছে। আসলে বাণিজ্য মেলায় না আসলে এগুলো বোঝা বোঝানো যাবে না। অনেক রেয়ার জিনিসপত্র এখানে পাওয়া যায়। আজকে শুক্রবার ছয় জানুয়ারি, আজকে এই দুপুর বেলাতেই সমাবেশ, প্রচুর মানুষের সমাবেশ।
এটা রিচ রিচ, এখানে কিন্তু বাদাম অনেক ধরনের আছে আর বিভিন্ন ধরনের বীজ আছে কিন্তু, বুঝছো? এটা আমি একটা নিব।
এটা দেখে তো এটা এ এগুলো কত করে? এগুলো কত করে? একশো বিশ। একদম একদম
সাতশো পঞ্চাশ। এই যে এটা, এই মধুটা চারশো কিন্তু, এটা খাঁটি মধু,
কত?
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
একদম সব একদম হয় নাকি? পাঁচশো টাকা দিব, পাঁচশো টাকা
কত কত হবে এটা দিনে? কেন ডিফারেন্ট কেন দামের? ও আচ্ছা আচ্ছা, সেই জন্য এটা খাঁটি হান্ড্রেড পার্সেন্ট। আর এখানে কি কি বিচি আছে এখানে?
একটা ইয়া করো।
প্লেন আছে, প্লেন নাকি?
ক্রিয়েটিভিটি দেখো না, ক্রিয়েটিভিটি অনেক সুন্দর। এগুলো কিন্তু প্লাস্টিক। এখানে জনাকীর্ণ জনাকীর্ণ লোকে লোকারণ্য, শীতকে উপেক্ষা করে সবাই বাণিজ্য মেলায় খাবারের জন্য এবং জিনিস কেনার জন্য সবাই উৎসুক জনতার ঢল এখানে বলা চলে।
হুম, সবাই খাওয়া দাওয়া সবাই খাওয়া দাওয়া করছে,
হ্যাঁ, যতই সময় ঘনিয়ে আসছে ততই এখানে অনেক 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 হ্যাঁ,
মানুষের মানুষের খিদা লাগছে, খাওয়া দাওয়া করছে।
ঢাকার বিখ্যাত সুলতান, ঢাকার বিখ্যাত, welcome welcome.
যতই কে কি খাইতে চান,
কত রকমের হরেক রকমের খাবার দাবার পাওয়া যায় ওই যে। তারপরে ওই যে
বিভিন্ন রকমের খেলনার আইটেম এখানে, খেলনা।
খেলনা, বাচ্চাদের খেলনা।
ওদিকে তাকাও, ওদিকে কি মজার খেলা, খুবই মজার খেলা।
হ্যাঁ, এটা মজার খেলনা। বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন আপনারা, বাচ্চাদের ভালোই সময় কাটবে এখানে। নতুন নতুন খেলা, নতুন নতুন রাইড আছে। ওই যে দেখেন আপনারা, ওই যে ওইদিকে তাকাও, মনে হয় বিদেশের কোনো জায়গায় আছি আমরা।
হোম টেক্সটাইলের এই শোরুমটি ফিক্সড প্রাইজের। এখানে আপনারা আপনাদের পছন্দনীয় বেডশিট এবং কম্বল এই জাতীয় অনেক রকমের পণ্য সামগ্রী পেয়ে যাবেন। এখানে আপনাদের বাজেটের মধ্যেই আপনারা পাবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে তাদের প্রাইস লিস্টগুলো ভিডিও করেছি, আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন। এগুলো সাধারণত ফিক্সড প্রাইস।
ক্লাসিক্যাল হোমটেক্স, জীবনের সাথে জড়িয়ে আজীবন।
এগুলো তো ফিক্সড রেট না?
এটা হলো তুর্কিশদের প্যাভিলিয়ন, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নারীদের সামগ্রী, বিভিন্ন রকমের অর্নামেন্টস, সুভিনিয়র, এই ধরনের অনেকগুলো প্রোডাক্ট এখানে পাওয়া যায়। তবে যেহেতু এটা বিদেশি পণ্য সামগ্রী, কাজে এগুলোর একটু দাম একটু বেশি। আপনারা দেখতে পারেন, তবে কোয়ালিটি অনেক ভালো।
খাবার তালিকা থেকে আপনার পছন্দের আন্তর্জাতিক মানসম্মত নিরাপদ খাবার। আপনি কি সপরিবারে সবান্ধবে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এসে কোন জায়গা থেকে মানসম্মত সুস্বাদু মানের খাবার খাবেন এ নিয়ে ভাবছেন? তবে আর ভাবনা নয়, চলে আসুন বাণিজ্য মেলায় আপনাদের শুভ আগমনকে আরো উপভোগ্য এবং আনন্দময় করার লক্ষ্যে ঢাকা উত্তরার আইএসও সনদপ্রাপ্ত ঐতিহ্যবাহী ফুলশিল।